আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে সব নতুন নতুন হলুদের লেহেঙ্গা দেখাবো। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু থাকবে একদম সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো টাইপের বা কাঁচা হলুদ টাইপের একটা কালারের ভিতরে থাকবে, georgette fabric, pure viscose georgette ফেব্রিকের উপরে অল ওভার এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারিতে কিন্তু এখানে কিন্তু সিলভার জারি সুতা আছে, মাল্টিপল কালার সুতা আছে। তারপর এখানে স্টোন মিরর দিয়ে পুরোটা লেহেঙ্গা সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, একদম দূর থেকে পুরো লেহেঙ্গার ঘেরটা সহ দেখিয়ে দিই। সামনে যেমন কাজ দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডেও কিন্তু সেম পরিমাণে কাজ করা, ফ্রন্ট ব্যাক দুই পাশেই গর্জিয়াস পাবেন। তারপরে এটার সাথে আপনারা টপসটা একটু দেখে নেন। সেটা হচ্ছে দেখেন টপসটা কিন্তু অনেক সুন্দর, কারণ দেখেন এটা টপসের লেন্থটা কিন্তু অনেক বেশি, দেখেন লেন্থটা অনেক বড়। সো এটা কিন্তু আপনার স্কিন শো করবে না যেরকম আপনারা চান। তারপরে এখানে দেখেন হাতাটা একদম ফুল হাতা লাগানো আছে। আমি একটু মেপে দেখিয়ে দিই, দেখেন এটা লেন্থ আছে হচ্ছে 20 ইঞ্চ, একদম 20 ইঞ্চ এটা লম্বা আছে টপটার। আর হাতা একদম ফুল হাতা লাগানোই আছে, সামনে কাজ করা। ব্যাক সাইডটা কেমন হবে?
ব্যাক সাইডেও কাজ হবে।
ব্যাক সাইডেও কিন্তু কাজ করা, বাট হালকাভাবে, ওকে। তারপর এটার সাথে ওড়নাটাও পাবেন অনেক সুন্দর আর অনেক বড় সাইজের একটা ওড়না। কালারটা খুবই নাইস, হলুদের জন্য বেস্ট হবে। ব্রাইডরাও চাইলে এটা পরতে পারবেন, পার্টিতে যারা পড়তে চান তারাও চাইলে পরতে পারবেন, 2 in 1। ওড়নাটার সাইজ কিন্তু অনেক বড় আর অল ওভার সুন্দর করে কাজ করা ওড়নাটা হালকাভাবে। এগুলোর বডি সাইজ থাকবে একদম ফ্রি, 44 পর্যন্ত রেডি আছে। এর চেয়ে বড় বা এর চেয়ে ছোটো লাগলে কাস্টমাইজ করে আপনারা যে কোনো সাইজে কনভার্ট করতে পারবেন। আমরা একটু এটার প্রাইসটা জেনে নেই।
৬৯০০ মাত্র।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র ৬৯০০ টাকা। অর্ডার করতে চাইলে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান আমাদের শোরুমে চলে আসবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। এই সেম ডিজাইনের ৬৯০০ টাকার এই লেহেঙ্গাটার কালার পাবেন আপনারা দুইটা।
আরেকটা কালার,
এই দেখেন, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্ডা কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, deep magenta colour, all over দেখেন সেমভাবে কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে পুরো ডিজাইনটা। তারপর টপসটা দেখেন, এটা হচ্ছে টপসটা।
এটা হলো টপস,
ওড়নাটাও কিন্তু সেম অনেক বড় সাইজের একটা ওড়না থাকবে।
বড় না,
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র ৬৯০০ টাকা, ওকে।
৯০০ টাকা। জিনিসটা
এই সেম ডিজাইনটাই আপনারা কিন্তু চাইলে কন্ট্রাস্ট করে নিতে পারবেন। যেমন আগে ছিল ম্যাচিং টপ স্কার্ট লেহেঙ্গা, এখন পাবেন কন্ট্রাস্ট। দেখেন লেহেঙ্গার স্কার্টের পার্টটা পাচ্ছেন ইয়েলো কালারের, টপসটা পাবেন ম্যাজেন্ডা কালারের। সো এরকম কন্ট্রাস্ট করেও কিন্তু এই সেম ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা কন্ট্রাস্ট পড়তে চান তারা এটা নিতে পারেন। প্রাইস সেম থাকবে ৬৯০০। দোপাট্টা থাকবে এরকম ইয়েলো কালারের। এই ডিজাইনের আরেকটা কন্ট্রাস্ট পাবেন, সেটা থাকবে হচ্ছে নিচের পার্টটা থাকবে ম্যাজেন্ডা কালার, একদম ডিপ ম্যাজেন্ডা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের পার্টটা ডিপ ম্যাজেন্ডা কালার, আর টপসটা থাকবে
ইয়েলো,
ইয়েলো কালারের ভিতরে।
ওকে, দোপাট্টা থাকবে ম্যাজেন্ডা কালার, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 6900 টাকা।
দুপাট্টা আসবে 6900।
তো কন্ট্রাস্ট যেহেতু দেখালাম, কন্ট্রাস্টের কিন্তু আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। দেখেন এটা কিন্তু আরেকটা কন্ট্রাস্টের ডিজাইন, ফেব্রিকটা থাকবে হচ্ছে ক্রেপ সিল্কের উপরে, অল ওভার হচ্ছে গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা। নিচে দেখেন ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট আছে, টপটাও কিন্তু পাবেন ম্যাজেন্ডা কালার। এই ডিজাইনটাও দুইটা কালার পাবেন। ওড়নাটা অনেক সুন্দর, নেটের একটা দোপাট্টা থাকবে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, আর চারপাশে হচ্ছে গ্রিন কালারের এই যে পার লাগানো। এইটা হচ্ছে দেখেন টপসটা, টপসের ফ্রন্ট, টপসের ব্যাক দুই পাশেই কিন্তু সেমভাবে গর্জিয়াস করে কাজ করা।
সেম,
তারপর এই ডিজাইনেরও আপনারা আরেকটা কালার পাবেন, এই দেখেন সেটা নিচে থাকবে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের এই লেহেঙ্গার স্কার্টটা, যেটার অনেক বেশি ঘের, ঠিক আছে।
এটা পাইটা সেম, ব্যাক ফ্রন্ট গর্জিয়াস।
ওকে,
টপটা আসবে আপনার গ্রিন কালার,
এটা হচ্ছে টপসটা। ওয়াও, এই টপসের কালারটা খুবই নাইস, অলিভ গ্রিনের ভিতরে থাকবে, ফুল হাতা লাগানো, ফ্রন্ট ব্যাক দুই পাশের কাজই দেখিয়ে দিলাম।
এটা ব্যাক ফ্রন্ট দুই সাইডেই কাজ করা।
আর এই কালারের সাথে আপনারা ম্যাজেন্ডা কালারের বড় বা চওড়া পার লাগানো একটা দোপাট্টা পেয়ে যাবেন, এই যে ইয়েলো কালারের।
এটা ওড়নাটা অনেক সুন্দর, পুরো ব্রাইট।
এই ডিজাইনটার প্রাইস,
5000।
আচ্ছা এটার প্রাইস থাকবে হচ্ছে 5500 টাকা। এই ডিজাইনটার প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, সো এইরকম আরও যদি হলুদের লেহেঙ্গা দেখতে চান বা হলুদের অন্য কোনো কালেকশন দেখতে চান, সেটা আমাদেরকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এইরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ওকে, নেক্সট ভিডিওতে কি কালেকশন দেখতে চান সেইটাও কিন্তু আপনারা চাইলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। ওকে, আর এখানে দেখেন ডিসপ্লেতে আরও অনেক ডিজাইন আছে, এগুলো ঘাড়ারা, সারারা, গাউন, লেহেঙ্গা, এই যে দেখেন বারবি গাউন, ব্রাইডাল গাউন, সব রকম কালেকশনই কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন। সো যারা কেনাকাটা সরাসরি এসে করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।